সকালবেলা বসিয়ে দিয়েছি র চা, বাঁদিকে আর ডান দিকের গ্যাসে হচ্ছে দুধ গরম, আর বাইরে ঝকঝকে আলো। সকাল হয়ে গিয়েছে অনেকক্ষণ, বাড়ির সবাই উঠে পড়েছে। নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি ব্লগে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। আর দেখো সকালবেলায় হাজব্যান্ড যাচ্ছে স্কুল, আর আমার হাজব্যান্ড তো এবার মর্নিং স্কুল, তো একদম সকাল সকাল বেরিয়ে যাচ্ছে। আর যেতে যেতে আমাকে বলে যাচ্ছে আর কি, মানে লিস্ট দিয়ে যাচ্ছে যে আজকে ও কলকাতা যাবে, তো ওকে কি কি দিতে হবে, ওর গেঞ্জি তারপর রুমাল সমস্ত রেডি করে দিতে হবে, তো সেটুকু লিস্ট করে দিয়ে যাচ্ছে। প্রথমে বুঝতে পারিনি আমি ক্যামেরা করছি, তো পরে যখন বুঝতে পারলো ক্যামেরা করছি তখন মানে মুখটা ঘুরিয়ে নিল। আর এদিকে দেখো আমার রাজকন্যা পড়তে বসেছে, সাতটা দশ বেজে গিয়েছে ঘড়িতে। বেশ অনেকক্ষণ পরের ভিডিও এটা, হাজব্যান্ড যখন গিয়েছে তখন প্রায় ছটা কুড়ি বাজে। আর জুহুকে পুরো ফ্রেশ করে দিয়ে খাইয়ে দিয়ে বসিয়ে দিয়েছি পড়তে, কারণ সামনে জুহুর এক্সাম আসছে, সেজন্য একটু প্রেশারে আমি আছি, ও কিন্তু কোনো প্রেশারে নেই। আর দেখো বিছানা সমস্ত গুছিয়ে একদম পরিষ্কার করে ঝেড়ে তারপর মেয়েকে বলেছি এবার তুমি পড়তে বসো। এখন অনেকক্ষণ পরের ভিডিও, এখন হাজব্যান্ড খাওয়া দাওয়া করে যাচ্ছে কলকাতা। এখন ঘড়িতে বাজে প্রায় নটা কুড়ি। তো চলো অনেকক্ষণ এভাবে কথা বললাম, এবার একটু সামনাসামনি তোমাদের সাথে এসে কথা বলি। বন্ধুরা, সকালবেলার আরেকটা ব্যস্ততম দিনে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা বাড়িতে সবাই মোটামুটি ভালোই আছি। আজ শনিবার ব্লগ তো সকালবেলা স্টার্ট করেছি, আর এখন একটা বিরাট বড় প্রবলেম হচ্ছে ভিডিও করতে গিয়ে। কি বলো তো, মানে ভিডিও শুরুতেই তোমাদেরকে জানাচ্ছি প্রবলেমটা, সেটা হচ্ছে ছট পুজোর জন্য চারিদিকে মাইক বাজছে, এ খুব মুশকিল। এখনো আগের দিনে ভিডিও এডিট করা হয়নি, মানে সমস্ত হয়ে গেছে, ভয়েস দেওয়া হয়নি এই মাইকের অত্যাচারে। এখন ভাবলাম একটু কম আছে মানে মাইকের আওয়াজটা, তো এখন একটুখানি তোমাদের সাথে কথা বলে নিই। আর আকাশে মেঘ মেঘ করছে, নিম্নচাপ উঠেছে শুনলাম, তো ঠিক আছে যাই উঠবে উঠবে, আমাদের তো কিছু করার নেই। মেয়ে চলে গেছে স্কুল, হাজব্যান্ড চলে গেছে কলকাতা। আমার হাজব্যান্ডের যেহেতু এবার মর্নিং স্কুল, সেহেতু সকালবেলা স্কুল গিয়েছিল, তারপর আজ তো শনিবার হাফ স্কুল, তারপর বাড়ি ফিরে এসে মানে ঝড়ের বেগে ছুটে একদম খেয়ে দিয়ে বেরিয়ে গেছে কলকাতার উদ্দেশ্যে। আর আমার তো শনিবার মানে মেয়েকে নিয়ে শিউরে যেতে হবে, সেটা একটা ব্যাপার তো আছেই। তো দিন এভাবে শুরু হলো, দেখি আগে আগে দিন কিভাবে যায়, মানে কোন দিকে যায় দিন আগে আগে। তো দেখো ঘড়িতে কটা বাজে দেখতে পেয়েছো? পৌনে পৌনে এগারোটা জাস্ট ক্রস করেছে। মেয়ে স্কুল চলে গিয়েছে, আর রান্না তো হয়ে গিয়েছে, শুধুমাত্র তিলের বড়া হতে বাকি আছে, সেটা বাবার জন্য, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তিলের বড়াটা এখানে যে তিলটা বেটে রেখেছি, এই যে, আর আমি তো শিলে বাটি। আর রান্না কি হয়েছে চলো ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই তোমাদেরকে, ক্যামেরাটা না ঘুরিয়ে দেখালে বুঝতে পারবে না।
দেখো প্রেশার কুকারে ভাত হয়েছে, চলে এসো এদিকে, হাত কাঁপছে। এখানে মেয়ের জন্য এক পিস মাছ ভেজে রাখা আছে, পোস্ত বেটেছিলাম তার জলটা রাখা আছে, এটা আমার শ্বশুরমশাই খেতে খুব ভালোবাসেন সেজন্য। এবার দেখো নিচে এসো, এখানে চাল কুমড়ো পোস্ত করেছি, এখানে আলু দিয়ে ধনেপাতা দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছিলাম মুড়ি খাওয়ার জন্য। আর এই যে বেগুন ভাজা, আলু সিদ্ধ, এই পোস্ত বাটাটা কিন্তু আমার, কারণ আমি চাল কুমড়ো পোস্ত খাবো না। আর এখানে হচ্ছে ডাল। তো এটুকু আপাতত আজকে রান্না। জুহুর আজকে এক বান্ধবীর জন্মদিন, তো সেই জন্য বারবার আমাকে বলছে মা আমাকে পয়সা দাও, আমি কিছু গিফট কিনে দেবো। কিন্তু না, বাচ্চার হাতে পয়সা দেওয়া তো হবে না, মানে একদমই রেস্ট্রিকশন যে বাচ্চাদের হাতে পয়সা দেওয়া যাবে না। কারণ এই সিস্টেমটা যদি আমরা বাড়ির বড়রা চালু করি বা আমরা অভিভাবক যারা আছি তারা যদি এই সিস্টেমটা মেনটেন করি, তাহলে বাচ্চাদের ভবিষ্যতেই উন্নতি হবে, মানে ভবিষ্যৎটা ওদের ভালো হবে। সেই ভেবে ওর হাতে তো পয়সা দেওয়া হয় না। তো ওকে কি দেওয়া হয়েছে বলো তো? আমার বাগানে যত সমস্ত ফুল আছে, এই যে ফুল গাছ কই, ওই দেখো, তো বাগানে যত সমস্ত ফুল আছে সেই ফুল দিয়ে ওকে একটা বোকে বানিয়ে দিয়েছি যে তুমি তোমার বান্ধবীকে দেবে। আর একটা মানে ওই ক্যাডবেরি টাইপের কিছু একটা বা ডেয়ারি মিল্ক কিছু একটা কিনে দিয়ে দেবে, তাহলে হবে। এটুকু আপাতত ওকে বলা হয়েছে। তো দেখি এখন কি করে। দাদুকেও সেরকম ইনস্ট্রাকশন দিয়েছে, দাদু আমাকে কিন্তু একটা চকলেট কিনে দিতে হবে। তো দেখা যাক কি হয় আপাতত। তো চলো আমি এখন রান্নাঘরের গ্যাসটা সমস্ত পরিষ্কার করে নিই, কারণ তিলের বড়াটা করবো যখন বাবা খেতে বসবে তখন, এখন কিন্তু করব না, কারণ এই ধরনের জিনিসগুলো না একটু গরম না হলে ভালো লাগে না। দেখবে যে কোনো বড়া বা পাকোড়া কোনো, তো সেগুলো একটু গরম না হলে খেতে ভালো লাগে না। আর আমি চেষ্টা করি অমলেট বা পাকোড়া বড়া এগুলো একটু গরম গরম করতে, তো সেটাই করব। আপাতত রান্নাঘরটা ক্লিন করি, ক্লিন করে নিজে কিছু খাই। নিজের গলায় নিজের পেটে কিছু না দিলে তো গাড়ি চলবে না, তো নিজেকেও কিছু খেতে হবে। তো এখনকার মতো টাটা, আবার পরে আসবো তোমাদের সাথে কথা বলতে। বাড়ির সমস্ত কাজকর্ম কমপ্লিট করে রেখেছি, কারণ সিউড়ি যাবার। দেখো এখানে ছাদে কিছু জামা কাপড় ছিল নিতে এসেছি, তো ভাবলাম আজকে ছাদে কী কী ফুল ফুটেছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। সব দিন তো সব ফুল ফোটে না। তো দেখো এই পিঙ্ক কালারের জবাটা ফুটেছে। আমার ঘরে মানে পিঙ্ক কালারের জবা বেশ কয়েকটা শেড আছে, তো এটা কিন্তু অসাধারণ, মানে খুব সুন্দর। আর এই গাছটাতে কুড়িও আসছে, যেহেতু মানে শীতের আবহাওয়া চলে এসেছে তো। আর এখানে দেখো মর্নিং গ্লোরি একটা বাড়তে বাড়তে কোথায় গিয়ে ঢুকেছে, ওই কোন গোলাপ গাছের ফাঁকে ঢুকেছে। এখানে ভেন্ডি জবা কন্টিনিউ ফুটছে, এই ফুলটা কিন্তু সারা বছর ফোটে, শীত গ্রীষ্ম বর্ষা সব সময় ফোটে। আর চলো আরও একদিকে আর একটা পিঙ্ক কালারের জবা দেখায়। এই ফুলটাও বেশ কিছুদিন মানে বন্ধ ছিল, আবার এই যে মানে রাত্রের দিকে যে ঠান্ডা ঠান্ডা হাওয়া, তারপর শিশির পড়ছে, তো এই দেখো এই একটা পিঙ্ক কালারের জবা শেড, তো এটা ফুটতে শুরু করে দিয়েছে।
এখানে স্থলপদ্ম এটা গতদিনের একদম ডার্ক পিঙ্ক হয়ে গেছে, আর এটা দেখো একটু হালকা পিঙ্ক কালার স্টার্ট হয়েছে, বেবি পিঙ্কটা একদম লাইট যেমন হয় সেরকম, মানে সবে দিনের শুরু তো সেই জন্য এখনও সারাদিন পড়ে আছে। এখন বাজবে কটা, প্রায় সাড়ে এগারোটা। আর দেখো এখন ঘড়িতে বাজে আড়াইটা। আমি মেয়েকে নিয়ে বেরিয়ে গিয়েছি, আর এখানে টোটো পেয়ে গিয়েছি একটা, তবে কিছুক্ষণ দাঁড়াতে হয়েছে। আর এই যে স্টাইল মার্কা মেয়ে আর কি, স্টাইল মার্কা, মানে স্টাইল করতে পারলে বেঁচে যায়। আমার অতটা স্টাইল খুব একটা ভালো লাগে না, বরাবরই লাগে না, আর এক স্টাইল করতে পারলে বেঁচে যায়। তো এখন মা আর মেয়ে মিলে চলে যাচ্ছি। আর আজকে কিন্তু টোটো দাদার সঙ্গে কোনো রকম ঝামেলা হয়নি, এর আগের দিন খুব ঝামেলা হয়েছিল টোটো দাদার সাথে ভাড়া নিয়ে। আর এখন এই জায়গাটা পেরোচ্ছি, এটা হসপিটাল পেরোলাম, তারপর এখানে পেরোবো Sainthia থানা। আর এই মেন রোডের উপরে আমাদের Sainthia র বেশ কয়েকটা ভালো ভালো স্কুল আছে, তারপর হসপিটাল আছে, এখানে থানা আছে, সবই মেন রোডের উপরে। তো চলো এখন অটো স্ট্যান্ডের উদ্দেশ্যে চলে যাই। আর আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে মনে হচ্ছে না যে টোটোটা কত স্পিডে যাচ্ছে, একদমই না, টোটোটা সঠিক স্পিডেই যাচ্ছে, আমি জাস্ট স্পিডটা বাড়িয়ে দিয়েছি, এটুকু বলতে পারি। আর দেখো বন্ধুরা, অটো পেয়ে গিয়েছি এসে এসেই, তো অটো ছেড়ে দিয়েছে অটো স্ট্যান্ড থেকে। আর এখন যাচ্ছি সিউড়ির উদ্দেশ্যে। আর চলো যেতে যেতে আর এবছর দামটাও একটু বেশি, যা বুঝলাম, মানে দাম জিজ্ঞাসা করলাম একটু বেশি। গত বছর আমি অন্য এক জায়গা থেকে নিয়েছিলাম, সেখানে যথেষ্ট কম দাম ছিল আর গাছগুলো বেশ সুন্দর ছিল। তো যাই হোক, এখন আশেপাশের আর একটু তোমাদের দেখিয়ে দিই। এখানে বিভিন্ন বীজ নিয়ে একজন দাদা বসেছেন। বেশ ভালো লাগে এই জায়গাটা যেতে আমার। আর মূলত এই জায়গাটা দিয়ে হাঁটবো বলেই আমি কিন্তু হেঁটে যাওয়া আসা করি। চন্দ্রমল্লিকার অনেক শেড এখানে রয়েছে, বিভিন্ন ডালিয়ার ছোট ছোট চারা, দেখো কত ছোট ছোট চারা রয়েছে এখানে। এখানেও বেশ কিছু গোলাপের গাছ, বেশ কিছু চন্দ্রমল্লিকার গাছ আছে, আর এখানে কিছু বোগেনভিলিয়া আছে। তো চলো মোটামুটি এগুলো চক্ষু সার্থক করলাম, কিছুটা ক্যামেরাবন্দি করলাম, তারপর নিজের যে গন্তব্য তার পথে এগিয়ে যাবো এবার। আর দেখো এখানে আমরা দুজন এখন হেঁটে হেঁটে যাচ্ছি। মনটা একটু খারাপই লাগছে, মনে হচ্ছিলো বেশ কিছু গাছ কিনি, তো মনটা খারাপই হয়ে গেল। এই কুর্তিটা আজকে পরেছি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন সময় হয়ে গেছে একটু ছবি তোলার, মা মেয়েতে মিলে। আর এখন যে জায়গাটা ক্রস করছি সেটা কোর্টের একটা অন্য দিক, মানে অন্য একটা সাইড। কোর্টের তো অনেকগুলোই এরকম দরজা আছে, তো এখন অন্য একটা দিক তোমাদের দেখালাম। আর এই রাস্তাটা ধরে হাঁটলে এখন সোজা উঠে যাব মেন রোডে। তো চলো এখন তাড়াতাড়ি পৌঁছাই, কারণ এদিকে দেরি হয়ে যাচ্ছে, সময়ও হয়ে গিয়েছে, তাই একটু চটপট পা চালিয়ে যাই। আর এখন ক্লাসে চলে এসেছে গানের। দেখো কত ভিড়, মানে কত বাচ্চা এখানে গান শেখায়। আর ওই যে মাঝখানে হারমোনিয়ামে ঝু বসে আছে, ওখানে ওর টাস্ক ধরা চলছে। আর এই সাইডে একটা তক্তা আছে, সেখানে গার্জেনরা বসে থাকে, মানে বাচ্চাদের ভুল ভ্রান্তি কি হয় সেটা দেখার জন্য গার্জেনদের এখানে একটা বসার জায়গা করে দেওয়া হয়েছে। আর দেখো বন্ধুরা, মেয়ের গানের স্কুল থেকে বেরিয়ে গিয়েছি, তো এই মোড়ে এসে একটা টোটো পেয়েছি। মানে গানের স্কুল থেকে বেরিয়ে টোটো পাওয়া যায় না, মোড়ে এসে টোটো পেয়েছি। আর যে দাদা টোটোতে যাচ্ছি সে দাদা মানে ভীষণ ভালো মানুষ, কিন্তু একটু সহজ সরল বলে লোকে একটু ঠকায়। আজকে যেমন হয়েছে যে ওনার টোটোতে চেপে একজন পয়সা না দিয়ে, মানে ভিড়ের মধ্যে নেমে গিয়েছে, তো পয়সা দেয়নি ওনাকে। এটা করাও ঠিক না। ভদ্রলোককে দেখে মনে হলো বেশ ভালো, খারাপই লাগছিল। তো সেই গল্পই করতে করতে উনি যাচ্ছিলেন।
আর যে রুটটা দিয়ে আমরা এমনি যাই ওই নার্সারির ওই রুটটা দিয়ে, তো ওই রুটটায় আজ প্রচণ্ড ভিড়, সেই জন্য একটু ঘুরে যাওয়া হচ্ছিলো। এটা দেখো সিউড়ি পৌরসভা, একদম মেন রোডের উপরেই। আর এখানেও একটা, এই যে টার্নিংটা ঘুরলো, এখানেও একটা স্কুল আছে, চলো সেটাও তোমাদের দেখাই। আর এই স্কুলটা হলো সিউড়ির চন্দ্রগতি হাই স্কুল। আর এখানে দেখো অটো স্ট্যান্ডে এসে অটো পেয়ে গেছি, আর আসার সঙ্গে সঙ্গে অটোটা ছেড়েও দিয়েছে। তো চলো এখন যাই মানে Sainthia র উদ্দেশ্যে, নিজের বাড়ির উদ্দেশ্যে। আর এই সময় প্রচণ্ড ঠান্ডা লাগছে অটোর মধ্যে, তো আমি ব্যাগে করে সোয়েটার নিয়ে এসেছিলাম, মেয়েকেও পরিয়ে দিয়েছি, আমিও পরিয়ে নিয়েছি। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
বেশ কিছুক্ষণ হলো বাড়ি ফিরেছি, বাড়ি ফিরে বাড়ির সমস্ত কাজকর্ম কমপ্লিট করেছি, মানে যেগুলো পড়েছিল। তারপর রাত্রে রান্না করেছি, মানে আজকে রাত্রে কোনো রান্না করে যায়নি, সেজন্য রাত্রে রান্না মানে কিছুটা বাকি ছিল সেটা করলাম। আর তারপর সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, আর আমি এখনও খাওয়া দাওয়া করিনি, কারণ আমার হাজব্যান্ড এখনও আসেনি। ও যখনই আসবে তারপর খাওয়া দাওয়া করবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আর আজকে নার্সারির সামনে দিয়ে মানে যাওয়ার সময় কি মন খারাপ করছিল, মনে হচ্ছিলো কিছু গাছ আজকেই তুলে নিই, কিন্তু কি বলতো এবছর কোনো রকম গাছ কিনছি না বা কোনো রকম গাছ এক্সট্রা লাগাচ্ছি না, কারণ আমাদের বাড়ির যে সাইডের বাগানটা, তো সেখানে কিছু কাজ হবে। তো গাছগুলো কিনে আমার মনে হচ্ছে যে এবছর আর কোনো লাভ নেই, কারণ ছাদটা পুরো ব্লক হয়ে থাকবে, ছাদে বিভিন্ন জিনিস থাকবে, তো গাছগুলো কিনে গাছগুলো নষ্ট করা হবে। তো দেখা যাক সামনের বছর কি করতে পারি, মানে মনে মনে আশা থাকলো যে সামনের বছর কিছু গাছ কিনবো আবার, দেখা যাক কী হয়। সামনের বছর যদি টিকে থাকি তাহলে মনের ইচ্ছাটা পূর্ণ করবো। এবছর মনের ইচ্ছাটা পূর্ণ হলো না, মনটা খুব খারাপ হয়ে গেল। চলো আবার তোমাদের সাথে পরের ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য সবাইকে বাই বাই আর গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।